রাজা বিক্রমাদিত্য ও বেতালের পূর্বজন্মের কাহিনী। কোনো এক সময় উজ্জয়িনী নামক নগরে গন্ধর্বসেন নামে এক রাজা বাস করতেন। সেই রাজার চার রানী ও ছয় পুত্র ছিল। গন্ধর্বসেনের হঠাৎ মৃত্যু হওয়ায় তাঁর জ্যেষ্ঠ পুত্র শঙ্কু বংশের রীতি অনুযায়ী সিংহাসনে বসেন। অবশ্য রাজা গন্ধর্বসেনের সবকটি পুত্রই বিদ্বান, বুদ্ধিমান ও জ্ঞানী ছিলেন। এই ছ পুত্রের মধ্যে রাজা বিক্রমাদিত্য ছিলেন সর্বকনিষ্ঠ। তিনি ন্যায়পরায়ণ ও বিচক্ষণ ছিলেন। তিনিই ছিলেন রাজা হওয়ার যোগ্য। তাঁর বন্ধুবর্গের প্ররোচনা ও রাজা হওয়ার সুপ্ত বাসনা তাকে শেষ পর্যন্ত ভ্রাতৃ হত্যা করতে বাধ্য করল। বিক্রমাদিত্য দাদা শঙ্কুকে হত্যা করে সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই তিনি নিজ বাহুবলে বিশাল রাজ্য জয় করে সেই রাজাদের নিজ বশে রেখে সুশাসক হিসেবে সুবিখ্যাত হন। রাজা হয়ে সুশাসক হিসেবে খ্যাতি পেয়েও তার মনে কিন্তু একটা চিন্তা ঘুরপাক খেতে লাগলো। তিনি চিন্তা করলেন, ঈশ্বরের কৃপায় তো আমার সবই হয়েছে, ঈশ্বর আমাকে দেশের অধীশ্বর করে প্রজাদের সুখ দুঃখের ভার দিয়েছেন, কিন্তু আমি তো আত্মসুখ ত্যাগ করে তাদের জন্য ব্যক্তিগতভাবে কিছু না করে মন্ত্রীদের উপর ভার দিয়ে বসে আছি। এটা আমার উচিত কাজ হচ্ছে না। মন্ত্রীরা প্রজাদের সঙ্গে কী ব্যবহার করছে তা আমার দেখা উচিত। এই কথা চিন্তা করে তিনি একদিন তার ভাই ভর্তৃহরির হাতে রাজ্যের ভার দিয়ে সন্ন্যাসীর বেশ ধরে দেশের বিভিন্ন প্রান্তরে ঘুরে বেড়াতে লাগলেন। এই সময় উজ্জয়িনীতে এক দরিদ্র ব্রাহ্মণ বহুকাল ধরে কঠোর তপস্যা করে একটি ফল পেয়েছিলেন। এই ফল নিয়ে বাড়িতে ফিরে তিনি তার ব্রাহ্মণীকে বললেন, দেবতা আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে এই ফলটি দিয়েছেন। এই ফলটি খেলে মানুষ অমর হয়। এই কথা শুনে ব্রাহ্মণী খুশি না হয়ে রেগে গিয়ে বললেন, ফল খেয়ে অমর হয়ে এই পৃথিবীতে আর কত যন্ত্রণা ভোগ করবে? তোমার মতো লোকের সুখের জন্য অমর হওয়ার চিন্তা করা বৃথা। একমাত্র মৃত্যুই তোমাকে সাংসারিক যাতনা থেকে মুক্তি দিতে পারে। ব্রাহ্মণ ভেবেছিলেন তিনি অমর হবেন, শুনে ব্রাহ্মণী খুশি হবেন, কিন্তু এখন তাকে রাগতে দেখে তিনি বললেন, দেখো, আমি না বুঝে এই ফল নিয়েছি, এখন তুমিই বলো আমি এই ফল নিয়ে কী করব। দেখো, এই ফলটা তুমি রাজা ভর্তৃহরিকে দিয়ে তার কাছ থেকে কিছু টাকা নিয়ে এসো। এমন টাকা চাইবে যাতে আমাদের সংসারটা সচ্ছলতার সঙ্গে চলে। ব্রাহ্মণীর কথা মতো ব্রাহ্মণ রাজসভায় এসে রাজা ভর্তৃহরিকে বললেন, মহারাজ, আমি কঠোর তপস্যা করে দেবতার কাছে থেকে এই অমর ফল পেয়েছি। এই ফল যে খাবে সে অমর হবে।
মহারাজ ভর্তৃহরিকে বললেন, তা আপনি অমর হচ্ছেন না কেন? মহারাজ, আমি দরিদ্র ব্রাহ্মণ, আমি অমর হয়ে কি করব? তার চেয়ে আপনি যদি অমর হন তবে রাজ্যের মঙ্গল। রাজা তখন এই দৈব ফলটি গ্রহণ করে এই ব্রাহ্মণকে এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিলেন। ফলটি নিয়ে রাজা ভাবলেন, রানীকেই এই ফলটি দেওয়া উচিত, কারণ সে সুখী হলেই তিনি সুখী থাকবেন এবং রাজ্যেও শান্তি বিরাজ করবে। রাজা রানীকে ফলটির গুণাগুণ ব্যাখ্যা করে রানীর হাতে সেটা দিয়ে বললেন, দেখো, তুমিই আমার সবচেয়ে প্রিয়, তুমি এই ফলটি খেয়ে চিরজীবী হও, এটাই আমি চাই। রানী মহানন্দে সেই ফলটি গ্রহণ করলে। রাজাও রাজসভায় ফিরে এসে আবারও রাজকার্যে মন দিলেন। রাজার সবচেয়ে প্রিয় পাত্রী রানী হলে কি হবে, রানীর সবচেয়ে প্রিয় পাত্র ছিল কিন্তু রাজ্যের নগরপাল। রানী তাই সেই প্রিয় পাত্র নগরপালকেই সেই ফলটি দেওয়া উচিত মনে করে তার হাতে ফলটি তুলে দিলেন। এই নগরপাল আবার এক নর্তকীকে ভালোবাসত, তাই এই ফলের গুণকীর্তন করে ফলটি তার হাতে তুলে দিল। এই নর্তকী ফলটি পেয়ে মনে মনে ভাবল, আমি সমাজের এক অধম নারী, আমার মতো জীবিকা নির্বাহকারিণীদের দীর্ঘদিন বেঁচে থাকা বিড়ম্বনাময়। তার চেয়ে যদি রাজাকে ফলটা দিই ও তিনি ওটা খান, তাহলে তিনি চিরজীবী হবেন, আর রাজা চিরজীবী হলে রাজ্যের জনগণের পক্ষে তা মঙ্গল হবে। এই নর্তকী তখন রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আমি এই ফল পেয়েছি, এ এক আশ্চর্যজনক ফল, এটা যে খাবে সে চিরযৌবন প্রাপ্ত হবে। তাই আমি রাজ্যের মঙ্গলের কথা চিন্তা করে আপনাকে এটা দিচ্ছি। রাজা যে ফল তার প্রিয়তমা পত্নীকে দিয়েছিলেন সেই ফল একজন নর্তকীর হাতে দেখে তিনি অবাক হলেন, কিন্তু মনের সে ভাব একজন নর্তকীর সামনে প্রকাশ না করে তাকে কিছু অর্থ এবং অলঙ্কার দিলেন। তিনি তখন মনে মনে ভাবতে লাগলেন, যে ফলটি আমি রানীকে দিয়েছি সেটা কিভাবে একজন সামান্য নর্তকীর হাতে গেল। তিনি এরপর তার গুপ্তচরদের দ্বারা ফলের ব্যাপারে জানতে পারলেন। সব ঘটনা জেনে তার কাছে এই সংসার অসার বলে মনে হলো। তাঁর তখনই এই সংসারের মায়া কাটিয়ে বনে গিয়ে বসবাস করার ইচ্ছে জাগলো। তবুও রানীকে একবার একথা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, তিনি তার দেওয়ার ফলটা কী করেছেন। অন্দরমহলে গিয়ে রাজা রানীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমাকে যে ফলটা দিয়েছিলাম তা কী করেছো? রানী একটুও না ভেবে বললেন, কী আর করব, খেয়ে ফেলেছি। রানীর এই মিথ্যা ভাষণে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ফলটি বের করে রানীর চোখের সামনে তুলে ধরলেন, খেয়েই যদি ফেলে থাকো তবে এটা কি? রানীর তখন ভয়ে অন্তরাত্মা শুকিয়ে গেছে। তিনি ভাবলেন রাজা এবার নিশ্চয়ই তাকে শুলে চড়াবেন বা জীবন্ত মাটিতে পুঁতবেন। ভর্তৃহরি কিন্তু সেসব কিছুই করলেন না। তিনি নীরবে রানীর মহল থেকে বেরিয়ে এসে সেই ফলটি খেয়ে ফেলেন।
এবং রাজবেশ ত্যাগ করে বনে গিয়ে যোগীদের মতো যোগ সাধনায় লিপ্ত হলেন। এদিকে বিক্রমাদিত্যের সিংহাসন তখন শূন্য হয়ে রইল, রাজ্যে অরাজকতা ছেয়ে গেল। দেবরাজ ইন্দ্র এই খবর শুনে এক যক্ষকে উজ্জয়িনীর রক্ষণাবেক্ষণের ভার দিলেন। এদিকে বিক্রমাদিত্যের কানেও এ খবর পৌঁছালো যে ভর্তৃহরি রাজ্য ত্যাগ করে বনে যোগ সাধনায় লিপ্ত হয়েছেন। তিনি তখন এক গভীর রাত্রে নগরে প্রবেশ করলেন। নগররক্ষক সেই যক্ষ এসে তার পথ আটকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, কে তুই? এত রাতে কোথায় যাচ্ছিস? আমি এই রাজ্যের রাজা বিক্রমাদিত্য, আমার প্রাসাদে যাচ্ছি। এখন তুই বল তো, তুই কে? আমি দেবরাজ ইন্দ্র কর্তৃক প্রেরিত নগররক্ষক। তাই সেই দেবরাজের অনুমতি ছাড়া আমি এই এত রাতে কাউকে নগরের মধ্যে প্রবেশ করতে দিতে পারি না। কি যাতা বলছিস? রাজা বিক্রমাদিত্যকে তুই আটকাবি? এর ফল কি হতে পারে তা জানিস? আমি ওসব জানতে চাই না। আমাকে হত্যা না করে কেউ নগরের মধ্যে প্রবেশ করতে পারবে না। বেশ, তবে মরার জন্য প্রস্তুত হ। এই কথা বলে রাজা বিক্রমাদিত্য খাপ থেকে তরবারি বের করলেন। যক্ষ তরবারি বের করে সম্মুখ সমরে লিপ্ত হলেন। দুজনের মধ্যে প্রচণ্ড লড়াই হলো। জয় শেষ পর্যন্ত বিক্রমাদিত্যেরই হলো। তিনি যক্ষকে অস্ত্রশূন্য করে তাকে মাটিতে শুইয়ে দিয়ে তার বুকে তরোয়াল ঠেকিয়ে বললেন, কিরে, এখন তো তোকে মারতে পারি। মহারাজ, আমি মেনে নিচ্ছি তুমি যথার্থই রাজা বিক্রমাদিত্য। তুমি আমায় ছেড়ে দাও, তার বিনিময়ে আমি তোমার প্রাণ বাঁচাবো। একথা শুনে বিক্রমাদিত্য একটু বেশ জোরে হেসে উঠে বললেন, তুই দেখছি নিরেট মূর্খ। তা নয় তো, আমি যেখানে এই মুহূর্তে তোকে যমের বাড়িতে পাঠাতে পারি, সেখানে তুই আমাকে বাঁচাবার কথা বলছিস? যক্ষ রাজার কথা শুনলে শুনে বলল, আমি মিথ্যা কথা বলছি না। এটা সত্য যে তুমি আমাকে এই মুহূর্তে প্রাণে মারতে পারো। আবার এও সত্য যে তুমি যদি আমাকে প্রাণে না মারো এবং আমার কথা শুনে কাজ করো, তবে দীর্ঘদিন জীবিত থেকে এই পৃথিবীতে অমর কীর্তির অধিকারী হবে। বিক্রমাদিত্য অত্যন্ত বিচক্ষণ ও বুদ্ধিমান ছিলেন। তিনি বুঝতে পারলেন যে এই যক্ষের এমন কিছু জানা আছে যার দ্বারা তাঁর উপকার হতে পারে। তিনি তখন তার বুকের উপর থেকে তরোয়াল সরিয়ে তাকে বললেন, বেশ বলো, তুমি কি জানো? কোনো এক সময় ভোগবতী নগরে চন্দ্রভানু নামে এক অতি প্রতিপত্তিশালী রাজা বাস করতেন। একদিন তিনি মৃগয়ায় বেরিয়ে এক সাধুকে মাথা নিচে আর পা উপরের দিকে রেখে ধ্যান করতে দেখতে পেলেন। তিনি বাড়িতে ফিরে এসে অনেক খোঁজ খবর করে জানতে পারলেন যে এই সাধু বহুকাল ধরে এইভাবে কঠোর তপস্যা করছেন। রাজা সেদিন রাজসভায় তাঁর সভাসদদের এই সাধুর কাহিনী শুনিয়ে বললেন, এই সাধুকে যে তার রাজধানীতে আনতে পারবে তিনি তাকে এক লক্ষ স্বর্ণমুদ্রা পুরস্কার দেবেন। নগরময় এই বার্তা ছড়িয়ে পড়লে অনেকেই এই সাধুকে রাজার কাছে আনতে সচেষ্ট হলো, কিন্তু সফল হলো না। অবশেষে এই রাজ্যের এক বারাঙ্গনা রাজার কাছে এসে বলল, আপনার অনুমতি পেলে আমি এই সাধুর ঔরসে পুত্র জন্মগ্রহণ করিয়ে সেই পুত্র তার কাঁধে চাপিয়ে এই রাজসভায় আনতে পারি। রাজা এই বারবনিতার কথায় একটু অবাক হলেন সত্য, কিন্তু তাই বলে তাকে অনুমতি দিতে অস্বীকার করলেন না। রাজার অনুমতি পেয়ে সেই বারবনিতা সাধুর আশ্রমে এসে সাধুকে পা উপরে আর মাথা নিচে দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পেল। এই বারবনিতাও জানে সাধুকে কোনো প্রশ্ন করলে সে উত্তর দেবে না, তাই সে প্রশ্ন করা থেকে বিরত হলো এবং এই সাধুর আশ্রমের পাশে একখানা ঘর তৈরি করে বাস করতে লাগলো। কীভাবে সাধুর ধ্যান ভঙ্গ করা যায় এই চিন্তায় ডুবে রইল বারবনিতা। অবশেষে একদিন সে পথ খুঁজে পেল, তৈরি করলো মোহনভোগ। সেই মোহনভোগ পা উপরে মাথা নিচু করা সাধুর মুখে গুঁজে দিল। প্রথম দিন সাধু তা গ্রহণ করলো। এবার প্রায় প্রতিদিন এই বারাঙ্গনা সাধুর মুখে মোহনভোগ গুঁজে দিতে লাগলো এবং সাধু তা গ্রহণ করতে লাগলো। প্রায় মাসাধিককাল এইভাবে মোহনভোগ খাওয়ার পর একদিন সাধু চোখ খুলল এবং এই বারাঙ্গনাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? এই নির্জন বনে কী জন্য এসেছো? সাধুর প্রশ্নের জবাবে বারাঙ্গনা বলল, আমি দেবকন্যা। বহুদিন আমি ভারতের বহু তীর্থে ভ্রমণ করতে করতে এই অরণ্যে এসে উপস্থিত হই। আপনার কঠোর তপস্যা আমাকে আকৃষ্ট করে, তাই এখানে যোগাভ্যাস করতে আরম্ভ করি। সাধু বলল, তোমার কথা শুনে ভালো লাগলো। তুমি যে দেবলোক থেকে এই মর্তধামে এসে তপস্যা করছো তা শুনে আরও খুশি হলাম। তা তুমি কোথায় থাকো? আপনার কুটিরের অদূরে একটি কুটিরে। যদি তোমার আপত্তি না থাকে তবে আমি একবার তোমার কুটির দেখতে যেতে পারি? বিনয় অবতার হয়ে বারাঙ্গনা বলল, এ তো আমার পরম সৌভাগ্য, এর জন্য অনুমতির কী প্রয়োজন? সাধু এরপর বারাঙ্গনার কুটিরে গেল এবং তার দেওয়া মোহনভোগ ও পানীয় জল গ্রহণ করল। এই ঘটনার পর এই সাধু যোগাভ্যাস ভুলে গেল, বদ্ধ হলো বারাঙ্গনার মোহজালে। শেষ পর্যন্ত এই বারাঙ্গনাকে বিয়ে করে সাধু তার জপ তপ ভুলে গেল। তার একটি পুত্র সন্তানও জন্মালো। তারপর একদিন এই সাধুকে নেশার বড়ি খাইয়ে তাকে নেশাগ্রস্ত করে তার কাঁধে ছেলেকে চাপিয়ে চন্দ্রভানুর রাজসভায় এসে উপস্থিত হয়ে বলল, মহারাজ, আমি আপনার এই রাজসভায় দাঁড়িয়ে একদিন বলেছিলাম যে একদিন এই ধ্যানরত মৌনী সাধুর মৌন ব্রত ভঙ্গ করে তার ঔরসে সন্তান জন্মিয়ে তার কাঁধে সেই সন্তান চাপিয়ে নিয়ে এসেছি। সভাস্থ সকলে উঠে দাঁড়িয়ে এই বারাঙ্গনাকে হাততালি দিয়ে অভিনন্দন জানালো। রাজাও বারাঙ্গনার বুদ্ধিমত্তার প্রশংসা করতে লাগলেন। এই চেঁচামেচি ও হাততালির মাঝে এই সাধুর চৈতন্য ফিরে এলো এবং এদের আলোচনাও তার কানে এলো। সে বুঝতে পারল ধনগর্বে গর্বিত দুষ্টমতি চন্দ্রভানু তার তপস্যায় সিদ্ধিলাভের পথে অন্তরায় হয়ে এই কাণ্ড ঘটিয়েছে। আর আমাকেও ধিক, এতদিনের সাধনাকে আমি একটা নারীর মোহে পড়ে নষ্ট করলাম। রাগে ক্ষোভে দুঃখে সেই সাধু তার কাঁধের ছেলেকে কাঁধ থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়ে আবারও আর একটি নির্জন বনে গিয়ে আরও কঠোর যোগ সাধনায় লিপ্ত।
এই কাহিনী শেষ করে যক্ষ বলল, রাজা, তুমি জানো না, কিন্তু আমি জানি। আগের জন্মে তুমি চন্দ্রভানু ও সাধু এক লগ্নে এক নক্ষত্রে জন্মেছিলে। তার মধ্যে পরের জন্মে তুমি রাজবংশে জন্মগ্রহণ করে রাজ্য শাসন করছো। চন্দ্রভানু তেলির ঘরে জন্ম নিয়ে ভোগবতী নগরের রাজা হয়েছে, আর এই সাধু কুমোরের ঘরে জন্মগ্রহণ করে যোগ সাধনা করে নানারূপ অলৌকিক শক্তি অর্জন করেছে। শুধু তাই নয়, এই কুমোর চন্দ্রভানুকে হত্যা করে তাকে বেতাল করে এক শ্মশানে শিরীষ গাছে ঝুলিয়ে রেখেছে। সে এখন তোমাকে হত্যা করার ছক কষছে। এই কাজে সিদ্ধ হলে তার সংকল্প পূর্ণ হবে। এখন তুমি যদি নির্বিঘ্নে রাজত্ব করতে চাও তবে এই যোগী থেকে সাবধান থাকবে, আর যদি একে শেষ করতে পারো তবে বহুদিন সুখে রাজত্ব করতে পারবে। এই কথা বলে যক্ষ ইন্দ্রালয়ে ফিরে গেল। যক্ষের মুখে এই পূর্বজন্মের কাহিনী শুনে রাজা বিক্রমাদিত্য ভীত ও বিস্মিত হলেন। ভাবতে লাগলেন, এটা যদি সত্যি হয় তবে তো এর একটা প্রতিকার করতেই হয়। পরদিন রাজসভায় রাজা বিক্রমাদিত্যকে দেখে সভাসদগণ উল্লসিত হলেন। রাজ্যের অধিবাসীগণ আনন্দে মেতে উঠল। রাজার মনে কিন্তু আনন্দের ছোঁয়া লাগল না। তিনি অনেক সময় অন্যমনস্ক থাকতেন। এই সময় একদিন শান্তশীল নামে এক সন্ন্যাসী রাজসভায় এলেন। রাজা তাকে পরম সমাদরে কাছে টেনে নিলেন। সন্ন্যাসীকে ভক্তিভরে প্রণাম করলে তিনি তাকে একটি ফল দিলেন। এরপরেই সন্ন্যাসী আসন গ্রহণ করলে রাজা তার আগমন বার্তার কারণ জিজ্ঞেস করলেন। সন্ন্যাসী বললেন, তিনি কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসেননি, এসেছেন রাজ দর্শনে। দুজনের মধ্যে আরও দু চারটি কথা হলো। যাবার আগে রাজাকে আরেকবার আশীর্বাদ করে সন্ন্যাসী চলে গেলেন। রাজা মনে মনে ভাবতে লাগলেন, এ সন্ন্যাসী সেই সন্ন্যাসী নয় তো? যা হোক, রাজা কিন্তু সেই ফলটি খাওয়া যুক্তিযুক্ত মনে করলেন না। ভাবলেন এ ফল খাওয়া ঠিক হবে না। তিনি ফলটি তার কোষাধ্যক্ষের কাছে দিয়ে বললেন, এটাকে যত্ন করে সংগ্রহশালায় রাখো। এরপর রোজই এই সন্ন্যাসী রাজসভায় আসতে লাগলেন এবং রাজাকে যাবার সময় একটি করে এই একই ফল দিয়ে যেতে লাগলেন। একদিন রাজা তার কয়েকজন বিশিষ্ট বন্ধুদের অশ্বশালা দেখাবার জন্য বের হচ্ছেন। তখন এই সন্ন্যাসীও রাজার সঙ্গী হলেন এবং যাবার আগে যথারীতি রাজাকে একটি ফল দিলেন। হঠাৎ রাজার হাত থেকে ফলটি পড়ে গিয়ে ফেটে গেল। রাজা অবাক হয়ে দেখলেন সেই ফলের মধ্য থেকে একটি মহামূল্যবান রত্ন বের হলো। রাজা সেটা হাতে তুলে নিয়ে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, এ তো দেখছি অপূর্ব এবং মহামূল্যবান রত্ন। আপনি আমাকে আগে যে ফলগুলি দিয়েছেন তার মধ্যেও কি অনুরূপ রত্ন আছে? সন্ন্যাসী বললেন, আছে। রাজা তখন জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে এতগুলো দামি মুদ্রা দিলেন কেন? সন্ন্যাসী রাজার মুখ থেকে একথা শুনে বললেন, মহারাজ, শাস্ত্রে কথিত আছে গুরু, রাজা, চিকিৎসক ও জ্যোতিষীর কাছে খালি হাতে যেতে নেই। এই জন্য এই রত্নফল আমি আপনাকে দিয়েছি। সন্ন্যাসীর কথার সত্যতা প্রমাণের জন্য রাজা কোষাধ্যক্ষকে ডেকে তার কাছে ফলগুলি যত্ন করে রাখার জন্য দেয়া হয়েছিল তা আনতে বললেন।
কোষাধ্যক্ষ ফলগুলি আনলে রাজা সেগুলিকে কাটতে বললেন। রাজার নির্দেশে ফলগুলি কাটা হলে প্রত্যেকটি ফলের মধ্য থেকে এই রকমের মহামূল্যবান রত্ন বের হলো। রাজা আরও একটু নিশ্চিন্ত হতে এই রত্নগুলিকে একজন ভালো জহুরিকে দিয়ে পরীক্ষা করালেন। রত্নগুলি পরীক্ষা করে সেই রত্ন ব্যবসায়ী রাজাকে বললেন, মহারাজ, এই মহামূল্যবান রত্নের এক একটি রত্ন কম করে কোটি টাকা হবে। রাজা তখন খুব খুশি হয়ে সেই স্যাঁকড়াকে পুরস্কৃত করলেন। পরদিন যখন সেই সন্ন্যাসী এলেন, রাজা তাকে পরম সমাদরে সিংহাসনে বসিয়ে বললেন, যোগীরাজ, আপনি আমাকে আজ পর্যন্ত যত রত্ন দিয়েছেন আমার রাজ্যের মূল্যও তত নয়। যদি কিছু না মনে করেন তো একটা প্রশ্ন করি? করুন। আপনি তো সংসারত্যাগী সন্ন্যাসী, আপনি এত মূল্যবান রত্ন কোথায় পেলেন? আমার মনে হয় আপনার কাছে এর কোনো মূল্য নেই বলেই আপনি আমাকে এগুলি দিলেন। কিন্তু তবুও আমার জানতে বড় ইচ্ছে করছে যে আপনি এই রত্নগুলি কোথায় পেলেন? মহারাজ, শাস্ত্রে কথিত আছে ঔষধ আর মন্ত্রণা কারোর সামনে বলা উচিত নয়, কারণ কোনো মন্ত্রণা যদি একবার কারো কানে যায় তবে তা অপ্রকাশিত থাকে না, আর জানাজানি হলেই যে মন্ত্রণা কার্যকরী হয় না। রাজা বললেন, বেশ, তবে চলুন নির্জন কোনো স্থানে যাওয়া যাক। এই কথা বলে তিনি সন্ন্যাসীকে তার গোপন কক্ষে ডেকে নিয়ে গিয়ে বললেন, যোগীরাজ, আপনি আপনার কাছে গচ্ছিত মহামূল্যবান রত্ন দিয়ে আমাকে ধনবান করলেন। আমি এই ধনের দ্বারা আমার প্রজাদের আরও সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করতে পারবো। এই জন্য আমি আপনার কাছে চিরঋণী হয়ে রইলাম। এখন আপনি বলুন, আমি আপনার জন্য কী করব? আপনার আদেশে আমি আমার প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত আছি। বিক্রমাদিত্যের এহেন কথা শুনে সেই সন্ন্যাসী বললেন, মহারাজ, আমি দীর্ঘদিন ধরে গোদাবরীর তীরে এক শ্মশানে যোগ সাধনা করছি, তবে আমি এখনও মন্ত্রসিদ্ধ হতে পারিনি। সেই মন্ত্রসিদ্ধ হলে আমার ক্ষমতা আরও বেড়ে যাবে। আপনার কাছে আমার একটাই প্রার্থনা, এই যে একদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার কাছে থাকবেন। তাতে কি হবে? তাতেই আমি মন্ত্রসিদ্ধ হব। বেশ, আমি রাজি, বলুন কবে আসব? আপনি আগামী ভাদ্র কৃষ্ণ চতুর্দশীতে সন্ধ্যাবেলায় একা আমার কাছে আসবেন। বেশ, তাই হবে। রাজার কাছে থেকে প্রতিশ্রুতি আদায় করে সন্ন্যাসী তার আশ্রমের দিকে পা বাড়ালেন। অবশেষে এলো সেই কৃষ্ণ চতুর্দশীর রাত। সন্ন্যাসী শ্মশানে তার যাগযজ্ঞের উপকরণ সাজিয়ে ধ্যানে বসলেন। সশস্ত্র বিক্রমাদিত্য সন্ন্যাসীকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষার্থে সঠিক সময়ে হাজির হলেন। সেখানে পৌঁছে দেখলেন সন্ন্যাসী ধ্যানে বসে আছেন, আর তার চারপাশে ভূত প্রেত ডাকিনী যোগিনীর দল নৃত্য করছে। এমন দৃশ্য দেখলে অতি বড় সাহসীর বুক ধড়ফড় করে, সেই স্থান ত্যাগ করে।
কিন্তু অসীম সাহসী বিক্রমাদিত্য বিন্দুমাত্র ভীত না হয়ে সন্ন্যাসীর সামনে হাজির হয়ে বললেন, যোগীবর, আমি এসেছি, এখন বলুন আমায় কি করতে হবে। সন্ন্যাসী রাজাকে আশীর্বাদ করে ইঙ্গিতে বসতে বললেন। সন্ন্যাসী নির্দেশিত আসনে বসার পর তিনি বললেন, মহারাজ, আপনার অসীম সাহস ও ভক্তিতে আমি মুগ্ধ হয়েছি। আর আমি এও জানি আপনাদের মতো সজ্জনেরা প্রাণ দিয়েও তাদের প্রতিশ্রুতি রক্ষা করে। দয়া করে যখন এখানে এসেছেন তখন আমার একটি কাজ করতে হবে। বলুন কি করতে হবে, আমি অবশ্যই সে কাজ করব। দেখুন, এখান থেকে দুকোশ দূরে দক্ষিণে একটা শ্মশান আছে। সেখানে একটি শিরীষ গাছে একটি মড়াকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাবেন। এই মড়াটাকে রাত পোহাবার আগেই আমার কাছে আনতে হবে। বিক্রমাদিত্য সন্ন্যাসীর আদেশ শিরোধার্য করে তখনই দক্ষিণের শ্মশানাভিমুখে রওনা দিলেন। আর সন্ন্যাসী আবারও ধ্যানে বসলেন। দক্ষিণের সেই শ্মশানে বিক্রমাদিত্যের সামনে ফুটে উঠল এক বীভৎস দৃশ্য। সেখানে বিকটাকৃতির সব ভূত প্রেতেরা জীবন্ত মানুষ ধরে খাচ্ছে। কোনো জায়গায় আবার ডাকিনীরা, যোগিনীরা ছোট ছোট শিশুদের ধরে ধরে খাচ্ছিল। ভয় নামক জিনিসটা বিক্রমাদিত্যের শরীরে ছিল না, তাই তিনি ঝোপের আড়ালে দাঁড়িয়ে এ দৃশ্য দেখতে লাগলেন। এবার তার নজর পড়ল শিরীষ গাছের দিকে। সেই গাছটাকে গোড়া থেকে মাথা পর্যন্ত ধকধক করে জ্বলতে দেখলেন, আর তার চারপাশ থেকে মার, কেটে ফেল, খেয়ে ফেল ইত্যাদি আওয়াজ ভেসে আসছে। এসব উপেক্ষা করে তিনি শিরীষ গাছটার দিকে এগিয়ে গেলেন। গিয়ে দেখতে পেলেন গাছের ডালে দু পা বাঁধা এবং নিচে মাথা এবং হাত দুটি বাঁধা একটি মড়া ঝুলছে। বিক্রমাদিত্য বুঝতে পারলেন এই সেই শব যা সন্ন্যাসী তাকে নিয়ে যেতে বলেছে। বিক্রমাদিত্য কোনো দিকে না তাকিয়ে গাছে উঠে গেলেন এবং মড়ার পায়ের বাঁধন কেটে দিলেন। মড়াটি মাটিতে পড়ে খুব চিৎকার করে কাঁদতে লাগলো। রাজা তো অবাক, মড়া আবার কাঁদে, এ কী করে সম্ভব? তিনি তাড়াতাড়ি নিচে নেমে এসে তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? একথা শুনে মড়াটি খিলখিল করে হাসতে লাগলো। বিক্রমাদিত্য এসব দেখে যখন ভাবছেন কি করবেন, তখন মড়াটি আবারও সেই গাছে গিয়ে আগের মতো ঝুলে রইল। কিন্তু বিক্রমাদিত্য ছাড়ার পাত্র নন। তিনি আবার গাছে উঠে তার পায়ের এবং হাতের বাঁধন কেটে তাকে কাঁধে তুলে নিলেন এবং বুঝতে পারলেন যক্ষ তাকে যে তেলির কথা বলেছিল এই সেই তেলি রাজা চন্দ্রভানু, আর সন্ন্যাসী সে কুমোর, যে নিজের স্বার্থসিদ্ধির জন্য চন্দ্রভানুকে এভাবে শ্মশানে রেখেছেন। বিক্রমাদিত্য মড়াটিকে কাঁধে নিয়ে পা দুটো এগোতেই মড়াটি বলল, আচ্ছা তুমি কে বাপু? আমি আমি রাজা বিক্রমাদিত্য। তা আমায় নিয়ে কোথায় যাচ্ছ বলো তো? আমি তোমাকে শান্তশীল নামে এক সন্ন্যাসীর আশ্রমে নিয়ে যাব।
তা বেশ, তা দেখো, কেবলমাত্র মূর্খরা, বোকারা আর কুঁড়েরা মুখ বুজে পথ চলে, আর যারা জ্ঞানী বুদ্ধিমান তারা নানা রকম ভালো ভালো কথা বলতে বলতে ভালো কাজ করতে করতে পথ চলে। তাই আমি তোমাকে কয়েকটা গল্প বলবো, প্রত্যেকটি গল্প শেষ করে একটি প্রশ্ন করব। যদি আমার সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি আবার যে গাছে ঝুলছিলাম সেই গাছে ফিরে যাব। আর যদি আমার প্রশ্নের সঠিক জবাব জেনেও তুমি উত্তর না দাও তবে তোমার ঘাড় মটকাবো। বিক্রমাদিত্য এই অদ্ভুত সত্য শুনেও উপায় না দেখে তাতে রাজি হয়ে গেলেন। এরপর শুরু হলো বেতালের গল্প।
গল্পটি কেমন কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি বন্ধুদের শেয়ার করুন যাতে তারা ও এই গল্পটি শুনতে পারে।